দুর্গম পাহাড় থেকে একদম স্ট্রাগল করে চলে আসছে সবাই। আমার বউ, কি একটা অবস্থা। ফার্স্ট টাইম এরকম একদম দুর্গম পাহাড় এলাকা থেকে চলে আসছি, বিয়ের দাওয়াত খাওয়ার জন্য আসছি। পাচ্ছেন আমাদের আদিবাসীদের গ্রাম এটা। ওখানে আর একটা বিহার আছে। এত যে কষ্ট করে আসছি বলার বাইরে, এখন কিভাবে যাব সে টেনশনে আছি। তো যাওয়ার ব্লকে আপনারা দেখতে পারবেন। বিয়ের দাওয়াতে আসছি, এখন কিভাবে যাব টেনশনে আছি। এখানে মাচাঙ্গর, আবার এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরো চারপাশ কিন্তু পাহাড়। কয়েকটা পরিবার, প্রায় বিশ পঁচিশ এরকম পরিবার হবে। পুরো চারপাশ কিন্তু পাহাড়। এখানে সবাই আদিবাসী। এখানে পাড়া কেন্দ্র একটা আছে, তারপরে আবার বাড়িগুলো একদম খুব কাছাকাছি, একটার পর একটা, একটার পর একটা। ছোট্ট একটা গ্রাম। আগে এখানে নাকি অনেক হাতি ছিল, তারপর হরিণ, আরও ভাগ ছিল নাকি ছিল না সেটা জানি না, বাট হাতি ছিল এরকম শুনছি আমি, স্থানীয় লোকেরা বলছে। একদম দুর্গম এলাকায় আসছি, দেখতে পাচ্ছি আমাদের আদিবাসীদের মাচাঙ্গরগুলা। এখানে আসছে, একদম দুর্গম এলাকায় চলে আসছি। একদম আমার অবস্থা প্যাক ট্যাক লাইগা শেষ, জুতা মুতা শেষ। এখানে দেখতে পাচ্ছেন অনেক আমরা দুর্গম পাহাড় থেকে একদম স্ট্রাগল করে চলে আসছে সবাই। জামাই বউ, কি একটা অবস্থা। ফার্স্ট টাইম এরকম একদম দুর্গম পাহাড় এলাকা থেকে চলে আসছি, বিয়ের দাওয়াত খাওয়ার জন্য আসছি।
জামাইগুলো তো নাই, জামাই অলরেডি চলে গেছে।
ব্লগার ব্লগার
এখন জামাই ছাড়া যেগুলো আছে হচ্ছে এগুলো, কোথায় সিন্দুর ছড়ি, কোথায় খাবার ছড়ি, এগুলো ফ্রেন্ড সার্কেল আছে, সবাই আসেন, আপনাদেরকে দাওয়াত দিলাম।
কি অবস্থা খারাপ। তো গাইস, এখন আমরা আছি হলো গিয়া, এটা হচ্ছে দেবলছড়ি থেকে আরো ভিতরে, আবার দেখতে পাচ্ছেন আমাদের আদিবাসীদের গ্রাম এটা। ওখানে আর একটা বিহার আছে। এত যে কষ্ট করে আসছি বলার বাইরে, এখন কিভাবে যাব সে টেনশনে আছি। তো যাওয়ার ব্লকে আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ঝিরি, ঝিরি দিয়ে যেতে হয়, পিছনে সব ঝিরি, ঝিরির রাস্তা দিয়ে বাইকটাকে নেমে নিয়ে চলে আসছি। এখানে কয়েকটা পরিবার আছে, দেখতে পাচ্ছেন শুধু পাহাড় আর পাহাড়। বিয়ের দাওয়াতে আসছি, এখন কিভাবে যাব টেনশনে আছি। তো পরে দেখা হচ্ছে।
এটা হচ্ছে আমাদের মাংস, এটা শুকনো মাংস বলা হয়।
আবারই পচে, আবারই এখানে মাচাঙ্গর, আবারই এখানে দেখতে পাচ্ছেন, এখানে পুরো চারপাশ কিন্তু পাহাড়। একটা পরিবার প্রায় বিশ পঁচিশ এরকম পরিবার হবে। তো দেখতে পাচ্ছেন ঘুরতেছি আমরা এখন, ভাত খেয়ে আসছি এখন একটু।
এখন কিভাবে বাসায় যাব সেটা নিয়ে টেনশন আছে, একদম শরীরটা গরম হয়ে আছে, কি আর বলবো। ইতিমধ্যে আপনার সামনে আসলাম। ও বাবুরে, এখন বাজে প্রায় দুইটার দিকে। ওইখানে ওয়েডিং চলতেছে, এখানে আসছি। এটা হচ্ছে হলো গিয়া সিন্দুকছড়ি, এখান থেকে আসে সিন্দুকছড়ি, দেবলছড়ি থেকে আসে ভিতরে আবারই। নাকি কোনোদিনও আসি নাই, আজকে হুট করে কিভাবে চলে আসছে আমি নিজেও জানি না। এরকম রাস্তা যদি জানতাম আগে কখনো জীবনেও আসতাম না। একদম শরীরটা খারাপ লাগতেছে, জ্বর জ্বর ভাব এরকম লাগতেছে, একদম পুরো শরীরটা গরম হয়ে আছে। দেখতে পাচ্ছেন ঝিরি ঝিরি দিয়ে বাইক দিয়ে চলে আসছি আমরা, ঝিরি ঝিরি রাস্তা দিয়ে চলে আসছি, একদম দুর্গম এলাকা। পাথর আসছে, পাথর এখানে দেখেন, ঝিরি ঝিরি দেখতে পাচ্ছেন, ঝিরির রাস্তায় রাস্তায় দিয়ে পানির মধ্য দিয়ে আমরা বাইক নিয়ে আসছি। কয়েকটা পরিবার আছে তা নিয়ে গ্রাম আবারই। পুরো চারপাশ কিন্তু পাহাড় চারপাশ। তো আপনাদেরকে দেখানোর জন্য এখন কিভাবে বাসায় যাব সেটাই চিন্তায় আছি। পাহাড় থেকে কিভাবে নামছি, ঝিরি থেকে কিভাবে আসছি সেগুলো ভাবলেও অবাক লাগতেছে এখন কিভাবে যে বাসায় যাব। এখানে সবাই আদিবাসী, এখানে পাড়া কেন্দ্র একটা আছে, তারপর আবার বাড়িগুলো একদম খুব কাছাকাছি, একটার পর একটা, একটার পর একটা, ছোট্ট একটা গ্রাম। আগে এখানে নাকি অনেক হাতি ছিল, তারপর হরিণ, আরও বাঘ ছিল নাকি ছিল না সেটা জানি না, বাট হাতি ছিল এরকম শুনছি আমি, স্থানীয় লোকেরা বলছে, তো তাদের কাছ থেকে শুনছি। এদের এখানে সবাই কয়েকটা মাচাং ঘর আছে, দেন তারপর আবার এরকম বাড়িও আছে, দেখতে পাচ্ছেন বেড়ার বাড়ি।